নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। সংসারিক কাজকর্ম মাঝে মধ্যে এতটাই ঝামেলার হয়ে যায়, তাই ছোট ছোট টিপসের প্রয়োজন হয়। আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি আমাদের চুলে, দেখবেন নতুন অবস্থায় খুবই সুন্দর থাকে, কিন্তু কিছুদিন যখন হয়ে যায় এর এই যে ক্লিপটা আছে, মানে এই দেখতে পাচ্ছেন এইখানে যে লোহার যে স্প্রিং মতো আছে, সেই জায়গাটা না মোর্চা পড়তে শুরু করে দেয়, মানে জং ধরতে শুরু করে দেয়। তো সেই জং ধরলে আস্তে আস্তে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তখন ক্লিপটাই বাদ দিয়ে দিতে হয়। তো আমরা যদি ছোট্ট একটা উপায় অ্যাপ্লাই করি, যার ফলে নতুন অবস্থা থেকেই সেই ট্রিকটা অ্যাপ্লাই করলে ক্লিপ কিন্তু নষ্ট হবে না, জং ধরবে না। নিয়ে নিতে হবে নেল পলিশ। তো যে কোনো কালারের নেল পলিশ নিলে তো দেখতে খারাপ লাগবে, তার জন্য ট্রান্সপারেন্ট যে নেল পলিশগুলো আছে সেই নেল পলিশ আপনারা এইভাবে স্প্রিংয়ের মধ্যে লাগিয়ে দিতে হবে। যখনই প্রথম অবস্থায় ক্লিপটা কিনছেন তখনই কাজটা করতে হবে, তাহলে দেখবেন ওই লোহার যে স্প্রিংটাই ওখানে কিন্তু কখনোই মোর্চা পড়বে না। তো বন্ধুরা, এই কাজটা আপনারা প্রত্যেকে আশা করছি করবেন, আর প্রত্যেকে করলে তাহলে আপনাদের কিন্তু এই ক্লিপ নিয়ে যে সমস্যার মধ্যে ভুগতে হয় আমাদের মেয়েদের, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। তো আমরা এই ধরনের যে মিক্সার জারগুলো সবাই ব্যবহার করি মশলাপাতি পেস্ট করার জন্য, মাংসের কিমা তৈরি করার জন্য, দেখবেন কিছুদিন পর প্রথম অবস্থায় এই ব্লেডটা খুব ধারালো থাকে, কিন্তু কিছুদিন পর না আটকে যেতে শুরু করে, মানে ধার কমতে থাকে, জং পড়তে থাকে, এটা আটকে আটকে যায়। এর কারণ কি? কারণ হলো আমরা যখনই কোনো মশলাপাতি পেস্ট করছি, করার পর মিক্সার জারটাকে ধুয়ে ফেলছি, ধোয়ার পর এই মিক্সার জারটাকে এইভাবে আমরা ঢাকনা দিয়ে কোথাও রেখে দিচ্ছি। এটা রাখাটাই কিন্তু ভুল, কারণ আমরা যদি এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিই এটা কিন্তু কখনোই শোকাবে, অনেকটা সময় লাগবে, আর সেই জলটা কিন্তু ব্লেডের মধ্যেই আটকে থাকবে। এই জন্য ব্লেডটা জং পড়তে শুরু করবে, ওখানে আটকে যাবে, নানান সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তাই আপনারা যখনই মিক্সার জারগুলোকে ধোবেন, ধোয়ার পর এইভাবে যে ক্লোথ ক্লিপগুলো আছে সেই ক্লোথ ক্লিপ তিনটে অথবা চারটে আটকে এটাকে উবুর করে রেখে দেবেন। তাহলে কি হবে, এই যে মিক্সার জার থেকে যতটা জল সবটাই কিন্তু নিচে পড়ে যাবে এবং হাওয়া ঢুকতে পারবে। নিচে পড়ার কারণে ভেতরটা খুব সুন্দর শুকিয়ে যাবে, বাজে কোনো গন্ধ আসবে না। আর ঢাকনাটাকেও উপরে এইভাবে রেখে দেবেন, তাহলে যতটা জল থাকবে সবটা গড়িয়ে নিচেই পড়ে যাবে। এবার যখন শুকিয়ে গেল আপনারা এটাকে খুলে, ক্লিপগুলোকে খুলে এবার ঢাকনাটা আটকে একটা জায়গায় রেখে দেবেন, তাহলে দেখবেন মিক্সার জারটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।
চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পারছেন কিছুটা চুড়ি আছে। তো আমরা মেয়েরা যেহেতু চুড়ি পরতে খুবই পছন্দ করি, বিভিন্ন ধরনের কালার শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমরা চুড়ি পরতে বেশি পছন্দ করি। এবার বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন বা কিংবা কোথাও কোনো বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান বাড়ি যাচ্ছেন, সেক্ষেত্রে শাড়ি নিয়েছেন, ম্যাচিং চুড়িও নিতে হবে। এবার একটা জায়গা থেকে একটা জায়গায় যাচ্ছেন, ব্যাগে সাধারণত জামা কাপড় নিতে হচ্ছে, তার মধ্যে চুড়িগুলো নিতে হচ্ছে। এইভাবে ব্যাগের মধ্যে যদি চুড়িগুলোকে রাখি, সেক্ষেত্রে আমাদের চুড়িগুলো কাচের যদি হয় ভেঙে যাওয়ার একটা সমস্যা থেকে যায়। আর যদি কাচের নাও হয়, সেটাকে যদি ব্যাগের মধ্যে এমনিতেই রেখে দিই, চারিদিকে ছড়িয়ে যায়, তো সেটাও আমাদের অনেকটা সমস্যা হয়। তা আমরা কি করে চুড়িগুলোকে নেব? একটা মোজা নিয়ে নিয়েছি, মোজার সাহায্যে এইভাবে কি করছি আমি ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মোজাটাকে জড়িয়ে তার একেবারে উল্টো করে নিয়েছি মোজাটা। এইভাবে যদি উল্টো করে নেন তাহলে মোজার মধ্যে কিন্তু মোজা মানে চুড়ির মধ্যে মোজার একটা প্রলেপ পড়েছে, মানে একটা কভার মতো হয়ে গেছে। আর তারপর যখন উল্টে দিয়েছি তখন একটা ব্যাগ মতো হয়ে গেছে। সেই ব্যাগের মধ্যে চুড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে থাকছে। এটা যতই এদিক ওদিক নাড়াচাড়া করুক ব্যাগের মধ্যে, কখনোই কাচের চুড়ি হলেও সেটা ভাঙবে না। আর অন্যান্য চুড়ি নিলেও এইভাবে নিতে পারেন, তাহলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে কন্টেনারগুলো বাড়িতে আসে, মিষ্টি অথবা বিরিয়ানি, নানান ধরনের পোলাও খাবার দাবার আসে, পার্সেল করলেই দেখবেন এই ধরনের কন্টেনার এসে যায়। তো কন্টেনারগুলো যখন ভেঙে যায় ফেলে দিই, সঙ্গে ঢাকনাটাও ফেলে দিই। বন্ধুরা, এই ঢাকনাটার কতটা সুন্দর একটা কাজ হতে পারে জানেন? চলেন আজ দেখিয়ে দিই। তো নিয়ে নেবেন একটা ডাবল সাইডের যে টেপ, আর নিয়ে নেবেন একটা বোতলের ঢাকনা। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই ধরনের বোতলের ঢাকনাগুলো থাকে। ডাবল সাইডের যে টেপগুলো আছে, টেপ কিছুটা আমি কাঁচের সাহায্যে কেটে নিচ্ছি। কাটার পর এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটার উপরে একটা জায়গায় আমরা এই টেপটাকে আটকে দেব। এটাকে আটকে দেওয়ার পর এটা কী কাজে আসবে, আর উপরে একটা বোতলের ঢাকনাটা আমি এইভাবে আটকে দিলাম। এটা খুব সুন্দর কিন্তু ঢাকনা হয়ে গেল। দেখবেন অনেক সময় আমরা অনেক কিছু রান্না বান্না করি, রান্না করার পর কিছুটা অংশ খাওয়া দাওয়ার পর থেকে যায়, সেটাকে রেখে দিই। তো আমরা রাখার জন্য এই ধরনের বাটিগুলো ব্যবহার করি। সেই বাটিগুলোকে ঢাকতে গেলে একটা একটা যে কোনো থালা অথবা প্লেট আটকা পড়ে যায়। এবার সেটা যদি নেক্সট টাইমে আমাদের কাজে লাগছে, সেক্ষেত্রে কাজে লাগাতে পারি না প্লেটটাকে। তাই আমরা এই ধরনের ঢাকনাগুলো দিয়ে যে এই তরি তরকারি ঢাকার যে আমরা ঢাকনাটা বলছি, সেই ঢাকনাটা যদি পেয়ে যাই তাহলে কেমন হয়, মানে তরকারিটা ঢাকার কাজে লাগবে, কোনো প্লেট আমাদের এখানে আটকা পড়বে না ঢাকা দেওয়ার জন্য। তো এরকম একটা ঢাকনা দিয়ে অবশ্যই কিন্তু এত সুন্দরভাবে কাজটা করতে পারি। অনেক সময় কি হয়, গরম তরকারি বাটিতে রেখে দিয়েছি কারোর জন্য খেতে, এবার সেই গরম তরকারি যদি কোনো প্লেট দিয়ে ঢেকে দিই, সেক্ষেত্রে কিন্তু গরম জিনিস ঢাকা দিলে ভেতরে ভেতরে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সমস্যা থেকে যায়। তাই আমরা কিন্তু এই যে ঢাকনাটা তৈরি করলাম, সেই ঢাকনাটার মধ্যে সেফটি পিনের সাহায্যে অথবা একটা লোহার শিক গরম করে ছোটো ছোটো ছিদ্র করে নিতে পারেন। এইবার এই ছিদ্র করার ফলে কি হবে, গরম তরি তরকারি যদি হয় সেটাকে আমরা ঢেকে দিচ্ছি, আর এই ছিদ্র দিয়ে ওর ভেতর থেকে বাষ্পটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে খাবারটা অনেকটা সময় পর্যন্ত ভালো থাকবে, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা খারাপ হয়ে যাবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের বোঝাতে পারলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং নতুন যারা আছেন চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা দেশলাই কাঠি নিয়ে নিয়েছি। তো দেশলাইয়ের কাঠির নানান ধরনের টিপস আমরা দেখেছি, তো আজ তার মধ্যে থেকে কিছুটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা খালি দেশলাইয়ের কৌটা নিয়ে নিয়েছি, একটা ভরা দেশলাই কৌটা নিয়েছি। এইবার কি করব, অনেক সময় দেখবেন আমরা দেশলাই যখন কাঠিটা জ্বালাই, জ্বালিয়ে এখানে ওখানে কাঠিটা ফেলে দিই, তখন ঘরটা নোংরা হয়। সন্ধ্যা প্রদীপ দিচ্ছি যখন, দেশলাই জ্বালাচ্ছি, ঠাকুরের ঘরেই একটা সাইডে আমরা কাঠিগুলো ফেলে দিই। তো আমরা কি করব, ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি, টেপটা নিয়ে একটা দেশলাইয়ের পেছন দিকে আটকে দিয়েছি আর তার উপরে আরও একটা খালি দেশলাই আটকে দিয়েছি। এই যে দুটো দেশলাইয়ের কৌটা একসঙ্গে আটকানোর কারণ কি? কারণ আমরা যখনই দেশলাইগুলো জ্বালাবো, জ্বালানোর পর যে কাঠিটাকে এদিক ওদিক ছুঁড়ে ফেলি, ঘরটা নোংরা করে ফেলি, ঠাকুরের ঘরেও যদি করি তো সেই ঠাকুরের ঘরটাও নোংরা হয়, তো আর কখনো সেই নোংরা হবে না। এই জন্য আমরা সেই যে কাঠিটা জ্বলছে সেই কাঠিটা এখানে ওখানে ফেলে না দিয়ে আমরা খালি যে ডাব্বাটা আছে সেই খালি ডাব্বাটার মধ্যে আমরা কিন্তু রেখে দিতে পারি। এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে দেখবেন কাজটা অনেকটা সহজ হবে। সে কি করবেন, এইভাবে দুটো একসঙ্গে থাকলো, একটাকে খুললেন, খোলার পর সেই দেশলাইয়ের কাঠিটা জ্বালালেন, জ্বালানোর পর সেই জ্বালানো কাঠিটাকে খালি কৌটোর মধ্যে রেখে দিলেন। এইভাবে ভরতে যখন আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করে রাখতে রাখতে সেই খালি ডাব্বাটাও ভরে গেল, তখন যে কোনো একটা দিন সেই খালি ডাব্বা থেকে এই কাঠিগুলোকে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবেন, তাহলেই কাজটা কিন্তু অনেকটা সহজ হবে। যে ঘর অথবা ঠাকুরঘর কোথাও নোংরা হলে সেটা আলাদা সময় বের করেই পরিষ্কার করতে হয়, তো সেটা আর করতে হবে না। তো আশা করছি টিপসটাও ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। আমরা এই খালি যে দেশলাইয়ের কৌটাগুলো, এগুলো আরও কত কাজে ব্যবহার করতে পারি। যেমন সেফটি পিন থাকে বাড়ি অনেক, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটাকে কিন্তু গুছিয়ে রাখা হয় না। আমরা যে যতই সেফটি পিন কিনি না কেন দেখবেন হারিয়েই যায়। তো সেফটি পিনগুলো যখন কাজে লাগাচ্ছেন, কাজ কমপ্লিট হয়ে গেলে এইভাবে একটা দেশলাইয়ের খালি কৌটার মধ্যে রেখে দিলেন, তাহলে প্রয়োজন মতো এখান থেকে বের করতে পারবেন। আরও কী কী রাখতে পারেন, অনেক সময় দেখবেন আমাদের কাছে অনেক বোতাম থাকে, সেই বোতামগুলোও এদিক ওদিক হারিয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকেও দেশলাইয়ের এই প্যাকেটের মধ্যে রাখতে পারেন, মানে কৌটার মধ্যে, তাহলে সেগুলো আমরা প্রয়োজন মতো কিন্তু এখান থেকে বের করে কাজে লাগাতে পারবো। তো আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই খালি ডাব্বাগুলোর কিন্তু দারুণ দারুণ কিছু কাজ আছে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবেন না।
এখানে একটা শার্পনার নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে শার্পনারগুলো বাচ্চারা কি করে, যখনই পেন্সিল কাটছে, কেটে পেন্সিলের যে কাটা অংশগুলো ঘরে এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ঘরটা নোংরা করে। তো ওদের আমরা যদি এইভাবে দেশলাইয়ের খালি কৌটাটাকে একটু কেটে গুছিয়ে ওই শার্পনারটাকে এর মধ্যে সেট করে দিতে পারি, তাহলে কিন্তু দারুণ কাজ হবে। দারুণ কাজটা কি হবে, আমরা এখানে খালি কৌটা থেকে নিচের এই অংশটার একটু অংশ কেটে নিয়েছি। কাটার পর একটা নিয়ে নেব ডাবল সাইডের টেপ, টেপের সামান্য একটু অংশ কেটে নেব। কেটে এটাকে এই দেশলাইয়ের খালি কৌটার যে জায়গাটা কেটেছি ওইখানটায় আটকে দেবো। কেন আটকে দিচ্ছি? কারণ এখানে কিন্তু আমরা শার্পনারটাকে সেট করব। এইভাবে শার্পনারটাকে সেট করে আপনারা যদি দেশলাইয়ের কৌটার মধ্যে রেখে দিতে পারেন, বাচ্চারা দেখবেন ওদের প্রয়োজন মতো এটাকে কেটে নেবে। মানে যখন যে পেন্সিলটা কাটতে হচ্ছে সেই পেন্সিলটার মধ্যে দিয়ে এইভাবে সুন্দর করে কেটে নিতে পারবে। কাটা হয়ে গেলে যে কাটা অংশগুলো আছে সেই ভিতরে থেকে গেল, আপনারা একটা সময় এখান থেকে বের করে ডাস্টবিনে ফেলে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কাজটা যদি করেন তাহলে দেখবেন আপনাদেরই কাজটা অনেকটা সহজ হবে, অনেক সুবিধা হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।